ওই একটা গান লিখিব বলে শব্দ খুঁজি তাই, সহজের সরল শব্দ আমি খুঁজিয়া বেড়াই, আমি খুঁজিয়া বেড়াই। সহজ কথা সহজ মানুষ যায় কি পাওয়া সহজে, জটিল কথার মানুষগুলো সদাই এসে ভিড় করে। সহজে কথা সহজে মানুষ যায় কি পাওয়া সহজে, জটিল কথার মানুষগুলো সদাই এসে ভিড় করে। এই একটা সহজ কথা, একটা সুন্দর গান, একটা সরল মানুষ, একটা অভিধান। এই একটা সহজ কথা, একটা সুন্দর গান, একটা সরল মানুষ, একটা অভিধান। এই একটা সহজ কথা চাই, বলো কোথায় তারে পাই? একটা সরল মানুষ চাই, তারে কেমন করে পাই? নাকি হাতের কাছে পেয়েও তারে না চিনে হারাই, আমি না চিনে হারাই।
Radio point zero point zero zero, স্বাধীনতা উদ্যান, শাহবাগ, ঢাকা। Welcome, welcome.